হ্যালো বন্ধুরা, নমস্কার, welcome to my channel. আমি মনোহর। আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব কে কোন খেলার সাথে যুক্ত। এটি একটি খুবই গুরুত্বপূর্ণ টপিক, তো তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ডেফিনেটলি যে কোনো গভর্নমেন্ট এক্সামে কমন পাবে। তো চলো আমরা স্টার্ট করি। ফার্স্ট কোশ্চেন কী আছে, এবং স্টার্ট করার প্রথমে তোমাদের বলে দিই, যারা কোশ্চেনের অ্যান্সারগুলো পারবে, তুমি কতটা পারলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তো চলো ফার্স্ট কোশ্চেন কী আছে। তো প্রথম কোশ্চেন আছে, বিরাট কোহলি কোন খেলার সঙ্গে যুক্ত? ঠিক আছে, এটা খুবই সহজ কোশ্চেন, সবাই জানে। তো সঠিক উত্তর হবে option D cricket, option D cricket. এবং কেন্দ্রশাসিত রাজ্য, ইনি দিল্লি থেকে বিলংস করেন, রাজ্য হয়ে গেছে, এটা কেন্দ্রশাসিত রাজ্য হবে। ঠিক আছে, তো এইখানে তোমাদের দু রকমের কোশ্চেন জিজ্ঞেস করে, এক বিরাট কোহলি কোন খেলার সঙ্গে যুক্ত এবং বিরাট কোহলি কোন জায়গা থেকে বিলংস করে বা কোন রাজ্য থেকে বিলংস করে বা যে খেলোয়াড় আছে কোন দেশ থেকে বিলংস করে। ঠিক আছে, ওটা একটা দেয়। তো আমি দুটোই নিয়েছি, কে কোন খেলার সঙ্গে যুক্ত এবং তিনি কোথা থেকে বিলংস করেন। ঠিক আছে, তো চলো নেক্সট কোশ্চেন, নীরজ চোপড়া কোন খেলার সাথে যুক্ত? বলো সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে option D javelin throw, javelin throw. ঠিক আছে, এটা একটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। ঠিক আছে, নীরজ চোপড়া অনেক তোমার পদক জয়লাভ করেছে, সেই জন্য খুবই ইম্পর্টেন্ট হয়ে যায়। এবং ইনি কোন রাজ্য থেকে বিলংস করেন? ইনি হরিয়ানা রাজ্য থেকে। ঠিক আছে, নেক্সট কোশ্চেন, মেরি কম কোন খেলার সঙ্গে যুক্ত? Very very important question. এখানে সঠিক উত্তর হবে option A boxing, option A boxing. ঠিক আছে, ইনি কিন্তু মণিপুর থেকে বিলংস করেন। ঠিক আছে, নেক্সট কোশ্চেন, মীরাবাই চানু কোন খেলার সাথে যুক্ত? বলো সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে অপশান সি ভারোত্তোলন। ঠিক আছে, ভারোত্তোলন। রাজ্য হচ্ছে মণিপুর থেকে ইনিও বিলংস করেন। নেক্সট কোশ্চেন, হেমা দাস কোন খেলার সঙ্গে যুক্ত? একে ঢিং এক্সপ্রেসও বলা হয়। ঠিক আছে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। এখানে সঠিক উত্তর হবে অপশান ডি অ্যাথলেটিক্স। অ্যাথলেটিক্সের মধ্যে অনেকগুলি তোমার খেলা আছে, তার মধ্যে দৌড় প্রতিযোগিতায়। ঠিক আছে, তো তিনি আসাম থেকে বিলংস করেন। নেক্সট কোশ্চেন, হরমনপ্রীত সিং কোন খেলার সাথে যুক্ত? বলো সঠিক উত্তর কী হবে? এটা পরীক্ষায় এসছে হরমনপ্রীত সিং। সঠিক উত্তর হবে option A hockey, option A hockey. ইনি পাঞ্জাব রাজ্যের বাসিন্দা। ঠিক আছে, নেক্সট কোশ্চেন, সুনীল ছেত্রী কোন খেলার সঙ্গে যুক্ত? এটিও খুবই সহজ কোশ্চেন, অনেকেই জানে।
তো সঠিক উত্তর হবে অপশান বি ফুটবল। ঠিক আছে, ইনি অন্ধ্রপ্রদেশ রাজ্যের বাসিন্দা। ঠিক আছে, যাদের নামগুলো খুবই পরিচিত ওদের তখন কি দিয়ে দেয়, উনি কোন রাজ্য থেকে জন্মগ্রহণ করেছেন বা উনি কোন রাজ্যের বাসিন্দা, এরকম দিয়ে দেয়। বুঝতে পেরেছো question? Next question, Lionel Messi কোন খেলার সাথে যুক্ত? বলো সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে option B football. Option B football. আর উনি কোন দেশ থেকে বিলংস করেন? তিনি আর্জেন্টিনা দেশের বাসিন্দা। ঠিক আছে, নেক্সট কোশ্চেন, পিভি সিন্ধু কোন খেলার সঙ্গে যুক্ত? বলো পিভি সিন্ধু। এখানে সঠিক উত্তর হবে option B badminton. Very very important. ইনি অন্ধ্রপ্রদেশ রাজ্যের বাসিন্দা। ঠিক আছে, এটাও মনে রাখবে তোমরা। নেক্সট কোশ্চেন, লাভলিনা বোরগোহাই, ঠিক আছে, কোন খেলার সাথে যুক্ত? বলো সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে option D boxing. Option D boxing. ইনি আসাম রাজ্যের বাসিন্দা। নেক্সট কোশ্চেন, ক্রিশ্চিয়ানো রোনাল্ডো কোন খেলার সাথে যুক্ত? ঠিক আছে, সবাই জানে ক্রিশ্চিয়ানো রোনাল্ডো এবং তোমার লিওনেল মেসি, এরা কোন দেশ থেকে কোন দেশের বাসিন্দা, এগুলো জিজ্ঞেস করবে বেশি। তো এখানে সঠিক উত্তর হবে option A football. Option A football. আর ইনি কোন দেশের বাসিন্দা? পর্তুগাল দেশের। ঠিক আছে, নেক্সট কোশ্চেন, সাক্ষী মালিক কোন খেলার সাথে যুক্ত? বলো সঠিক উত্তর কী হবে? তো এখানে সঠিক উত্তর হবে অপশান এ কুস্তি। অপশান এ কুস্তি। ইনি হরিয়ানা রাজ্যের বাসিন্দা। ঠিক আছে, নেক্সট কোশ্চেন, অভিনব বিন্দ্রা কোন খেলার সাথে যুক্ত? এটা একটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। এখানে সঠিক উত্তর হবে অপশান বি শুটিং। ঠিক আছে, প্রথম ভারতীয় হিসেবে ইনি মানে কোনো সিঙ্গেল ইভেন্টে একাই পদক জয়লাভ করেন। ঠিক আছে, সোনার পদক অলিম্পিকে প্রথম সিঙ্গেল ইভেন্টে। ঠিক আছে, মনে রাখবে, ইনি উত্তরাখণ্ডের বাসিন্দা। ঠিক আছে, নেক্সট কোশ্চেন, যদি চ্যানেলটাকে ভালো লাগে, তোমাদের একটা কথা বলে দিই, যদি চ্যানেলটাকে ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে নিও। ঠিক আছে, তো 13 নম্বর কোশ্চেনের অ্যান্সার বলো, রবি কুমার দাহিয়া কোন খেলার সাথে যুক্ত? বলো সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে অপশান এ কুস্তি। অপশান এ কুস্তি। ইনি হরিয়ানা রাজ্যের বাসিন্দা। নেক্সট কোশ্চেন, ভিনেশ ফোগট কোন খেলার সাথে যুক্ত? ভিনেশ ফোগট, বলো সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে অপশান এ কুস্তি। অপশান এ কুস্তি। ইনিও হরিয়ানা রাজ্যের বাসিন্দা। নেক্সট কোশ্চেন, রাফাল নাদেল কোন খেলার সঙ্গে যুক্ত? ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, অনেকবার এসছে পরীক্ষায়।
তো সঠিক উত্তর হবে অপশান সি টেনিস। ইনি কোন দেশের বাসিন্দা? স্পেনের বাসিন্দা, স্পেনের, মনে রাখবে এটা কিন্তু। এই ইনি কোন দেশের বাসিন্দা তোমার WBP এসআইতে এসছে। নেক্সট কোশ্চেন, নোভাক জোকোভিচ কোন খেলার সাথে যুক্ত? নোভাক জোকোভিচ কোন খেলার সাথে যুক্ত? বলো সঠিক উত্তর কী হবে? নোভাক জোকোভিচ। তো সঠিক উত্তর হবে option C tennis, option C tennis. ঠিক আছে, এবং ইনি কোন দেশ থেকে বিলংস করেন? ইনি সার্বিয়া, মনে রাখবে সার্বিয়া। নেক্সট কোশ্চেন, সুশীল কুমার কোন খেলার সাথে যুক্ত? বলো সঠিক উত্তর কী হবে? তখন সঠিক উত্তর হবে অপশান এ কুস্তি, অপশান এ কুস্তি। ইনি দিল্লি থেকে, কেন্দ্রশাসিত রাজ্য দিল্লি থেকে বিলংস করেন। ঠিক আছে, নেক্সট কোশ্চেন, রজার ফেডার কোন খেলার সাথে যুক্ত? বলো সঠিক উত্তর কী হবে? Very very important question. সঠিক উত্তর হবে option C tennis, option C tennis. ইনি সুইজারল্যান্ড দেশের বাসিন্দা। ঠিক আছে, নেক্সট কোশ্চেন, ঝুলন গোস্বামী কোন খেলার সাথে যুক্ত? বলো সঠিক উত্তর কী হবে? Important question. তো সঠিক উত্তর হবে option A cricket, option A cricket. ইনি পশ্চিমবঙ্গ রাজ্যের বাসিন্দা। ঠিক আছে, তোমাদের আর একটা কথা বলে দিই, যদি তোমরা এই ভিডিওগুলির PDF নিতে ইচ্ছুক তাহলে আমার ভিডিওর ডেসক্রিপশান বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, ওই লিঙ্কে ক্লিক করে তোমরা টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাও, ওইখান থেকে তোমরা PDF download করতে পারবে। তো বলো 20 নম্বর কোশ্চেনের অ্যান্সার বলো, সাইনা নেহাল কোন খেলার সাথে যুক্ত? তো সঠিক উত্তর হবে option B badminton, option B badminton. Important question, এবং ইনি হরিয়ানা রাজ্যের বাসিন্দা। নেক্সট কোশ্চেন, PT উষা কোন খেলার সাথে যুক্ত? এটা অনেকবার পরীক্ষায় এসেছে। PT উষা ইনি মানে ফ্ল্যাকচুয়েট অফ সেকেন্ডের জন্য ইনি অলিম্পিকে মানে থার্ড র্যাঙ্ক হতো, তিনি ব্রোঞ্জ পদক জয়লাভ করতে পারেনি, কিন্তু যেহেতু ইনি প্রথম ছিলেন তাই জন্য মানে ইনার নামটা খুবই মানে ভাইরাল আর কি। তো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান সি অ্যাথলেটিক্স, দৌড়। ঠিক আছে, তো এখানে ইনি কেরালা রাজ্যের বাসিন্দা। ঠিক আছে, নেক্সট কোশ্চেন, বিশ্বনাথ আনন্দ কোন খেলার সাথে যুক্ত? বলো সঠিক উত্তর কি হবে? এখানে সঠিক উত্তর হবে অপশান এ দাবা। Very very important question.
ইনি তামিলনাড়ু রাজ্যের বাসিন্দা। নেক্সট কোশ্চেন, আর প্রজ্ঞানন্দ, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন এই বছরের ইনি, ঠিক আছে, আর প্রজ্ঞানন্দ ভেরি ভেরি, এটা মনে রাখবে। ইনি কোন খেলার সঙ্গে যুক্ত? বলো সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে অপশান এ দাবা, ঠিক আছে, অপশান এ দাবা। ইনি তামিলনাড়ু রাজ্যের বাসিন্দা, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, বাইচুং ভুটিয়া কোন খেলার সাথে যুক্ত? বলো সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে option C football, option C football. আর ইনি কোন রাজ্য থেকে বিলংস করেন? সিকিম, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, বজরং পুনিয়া কোন খেলার সাথে যুক্ত? এখানে সঠিক উত্তর হবে অপশান এ কুস্তি, অপশান এ কুস্তি। ইনিও হরিয়ানা রাজ্য থেকে বিলংস করেন। নেক্সট কোশ্চেন, অচিন্ত্য শিউলি, এটা মনে রাখবে আমাদের পশ্চিমবঙ্গ পরীক্ষার ক্ষেত্রে খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন। অচিন্ত্য শিউলি কোন খেলার সাথে যুক্ত? এখানে সঠিক উত্তর হবে অপশান বি ভারোত্তোলন, অপশান বি ভারোত্তোলন। ইনি পশ্চিমবঙ্গ রাজ্য থেকে বিলংস করেন। নেক্সট কোশ্চেন, সানিয়া মির্জা কোন খেলার সাথে যুক্ত? এখানে সঠিক উত্তর হবে অপশান এ টেনিস, ঠিক আছে, টেনিস। ইনি মহারাষ্ট্র রাজ্যের বাসিন্দা। নেক্সট কোশ্চেন, স্মৃতি মান্ধানা কোন খেলার সাথে যুক্ত? স্মৃতি মান্ধানা, এখানে সঠিক উত্তর হবে option B cricket, option B cricket. ইনিও মহারাষ্ট্র রাজ্যের বাসিন্দা। নেক্সট কোশ্চেন, শরৎ কমল কোন খেলার সাথে যুক্ত? Very very important question, Sharath Kamal. Smriti মান্ধানাও very very important question আছে। এখানে সঠিক উত্তর হবে option A table tennis, table tennis, এবং ইনি তামিলনাড়ু রাজ্য থেকে বিলংস করেন। নেক্সট কোশ্চেন, মিতালি রাজ কোন খেলার সঙ্গে যুক্ত? Very very important question. এখানে সঠিক উত্তর হবে option B cricket, option B cricket. আর রাজ্য কি হচ্ছে? ইনি রাজস্থান রাজ্যের বাসিন্দা, রাজস্থান রাজ্যের বাসিন্দা। নেক্সট কোশ্চেন, সবিতা পুনিয়া কোন খেলার সাথে যুক্ত? বলো সঠিক উত্তর কী হবে? তো সঠিক উত্তর হবে option D hockey, option D hockey. Very very important question, পরীক্ষায় এসছে, রেলওয়ে গ্রুপ ডি পরীক্ষায়। এবং সঠিক উত্তর হবে হকি, এবং ইনি হরিয়ানা রাজ্যের বাসিন্দা, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, দীপক পুনিয়া কোন খেলার সাথে যুক্ত? Very very important question, Deepak Punia. তো সঠিক উত্তর হবে অপশান এ কুস্তি, অপশান এ কুস্তি, এবং ইনি হরিয়ানা রাজ্যের বাসিন্দা। নেক্সট কোশ্চেন, অন্নু রানী কোন খেলার সাথে যুক্ত? অন্নু রানী কোন খেলার সাথে যুক্ত? Very very important question, very very.
তো এখানে সঠিক উত্তর হবে option B javelin throw, javelin throw. ঠিক আছে, ইনি উত্তরপ্রদেশ থেকে বিলংস করেন। নেক্সট কোশ্চেন, চিরাগ শেট্টি বা ও সাত্বিক সাইরাজ র্যাঙ্কি রেড্ডি, চিরাগ শেট্টি ও সাত্বিক সাইরাজ র্যাঙ্কি রেড্ডি কোন খেলার সাথে যুক্ত? এটা তো 4 স্টার লাগিয়ে নাও, 4 স্টার বা 5 স্টার লাগিয়ে নাও, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, বুঝতে পেরেছো? এখন এরা নাম্বার 1-এ ছিল, যেই খেলা খেলছে সেই খেলা জিতছে এরা, ওয়ার্ল্ড নাম্বার 1-এ ছিল মেন্স ডবলসে আর কি। তো এখানে সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে অপশান সি ব্যাডমিন্টন। ঠিক আছে, তোমার এই তোমার স্বস্তিক সাইরাজ র্যাঙ্কি রেড্ডি হচ্ছে অন্ধ্রপ্রদেশের বাসিন্দা এবং তোমার চিরাগ শেট্টি হচ্ছে মহারাষ্ট্রের বাসিন্দা। ঠিক আছে, চলো, আর ইনারা ব্যাডমিন্টনের সঙ্গে যুক্ত। নেক্সট কোশ্চেন, রোহন বোপান্না কোন খেলার সাথে যুক্ত? Very very important question. তো এখানে সঠিক উত্তর হবে অপশান এ টেনিস, ইনি কর্ণাটক রাজ্যের বাসিন্দা। নেক্সট কোশ্চেন, কর্ণম মালেশ্বরী কোন খেলার সাথে যুক্ত? বলো সঠিক উত্তর কী হবে? তো সঠিক উত্তর হবে অপশান বি ভারোত্তোলন। ঠিক আছে, ইনি অন্ধ্রপ্রদেশ রাজ্যের বাসিন্দা। এটাই শেষ কোশ্চেন। চলো, thank you, মন দিয়ে পড়াশোনা করো, দ্রুত সফল হও। জয় হিন্দ। যদি চ্যানেলটাকে ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে নাও। আর যদি টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে চাও তাহলে টেলিগ্রাম লিঙ্কে জয়েন হয়ে যাও। Thank you.